এখন থেকে চাইলে তুমি তোমার প্রিয়জনের মোবাইলের লাইভ লোকেশন সবসময় ট্র্যাক করতে পারবে। যখন খুশি তখন তুমি তোমার প্রিয়জনের মোবাইলে ট্র্যাক করতে পারবে তোমার প্রিয়জন কোন কোন জায়গায় আছে বা কোন কোন জায়গায় ট্রাভেল করছে, ঠিক আছে, বা কোন জায়গায় এখন বর্তমানে প্রেজেন্ট আছে, সবগুলো তুমি লাইভ লোকেশন তুমি ট্র্যাক করতে পারবে। এর পাশাপাশি তুমি যদি চাও যে এর ব্যাটারি পার্সেন্টেজ কত আছে তাও দেখতে পারবে। এই কাজটি শেখার জন্য তোমাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, স্কিপ করতে পারতে না। যদি স্কিপ করো তাহলে কিছুই বুঝতে পারতে না। এর আগে একটি কথা, আমি এসে রাহুল, তোমরা দেখতে আসো AB Work। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে তোমার মোবাইলে সবার প্রথমে চলে যায়। তো বেশি দেরি না করে মূল কাজে চলা যাক। কাজটি করার জন্য আপনি আপনার প্রিয়জনের মোবাইলটা এভাবে একবার হাতে নিতে হবে, ঠিক আছে। নেওয়ার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি সরাসরি কী করবেন, আপনার প্রিয়জনের যে Google Map আছে সেই Google Map টা ওপেন করবেন, ঠিক আছে। সবার মোবাইলে Google Map থাকে, তো এখান থেকে আপনি Google Map টা ওপেন করবেন। Google Map টা ওপেন করার পরে সেম টু সেম একটা ইন্টারফেস আসবো। আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, উপরে যে একটা কর্নার দেখতে আসেন, যে কর্নারে আপনার নামের প্রথম অক্ষর থাকবো, সেখানে আপনার ক্লিক করতে হবে, ঠিক আছে। সেখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লোকেশন শেয়ারিংয়ের নামে একটা অপশান আছে, লোকেশন শেয়ারিং। এই লোকেশন শেয়ারিংয়ে আপনাকে ক্লিক করতে হবে। লোকেশন শেয়ারিংয়ের নামে অপশানটাতে ক্লিক করার পরে এই যে এখানে শেয়ার লোকেশন একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যে এখানে লেখা আছে আনলিমিটেড, এখানে আপনি ক্লিক করতে হবে। হ্যাঁ, ক্লিক করার পরে আপনি যাকে পাঠাতে চান তাকে আপনি মেনশন করতে হবে। এখানে যে থ্রি ডট আছে সাইডে, থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি প্রিয়জনের নাম্বারটা এখানে লিখবেন। যেমন আমি একটা আমার নাম লিখতে আছি, লেখার পরে আমি এটাকে এখানে স্যান্ড লেখা আছে, স্যান্ডে ক্লিক করে দিন। নাম্বারটা সিলেক্ট করার পরে স্যান্ডে ক্লিক করতে হবে। স্যান্ডে ক্লিক করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। হ্যাঁ, তারপরে অ্যালাউতে দিতে হবে, ঠিক আছে। অ্যালাউতে দেওয়ার পরে একটু ওয়েট করবে। ওয়েট করার পরে মেসেজটা ওনার মোবাইলে চলে যাবে, মানে আপনার মোবাইলে চলে যাবে, ঠিক আছে। ওনার মোবাইল থেকে আপনার মোবাইলে চলে যাবো। আপনি এখান থেকে পারমিশন দেবেন। এখন দেখাচ্ছি আপনার মোবাইলে যখন মেসেজটা আসবো তখন আপনি সেটিংটা কীভাবে করবেন, মানে আপনার মোবাইলে একটা রিকোয়েস্ট গেছে, সেটিংটা কীভাবে এখন দেখাচ্ছি।
এখন দ্বিতীয় যে কাজটি হচ্ছে, আপনি আপনার নিজের ফোনটা হাতে নেবেন। যে ফোনটা থেকে আপনি আপনার নিজের ফোনটা একটা রিকোয়েস্ট পাঠাচ্ছেন গুগল ম্যাপের থেকে আপনার ফোনটা হাতে নেবেন। হাতে নেওয়ার পরে আপনি যে কাজটি করতে হবে, একটু উপরে থেকে টান দিবেন। টান দেওয়ার পরে দেখবেন একটা রিকোয়েস্ট আছে, ঠিক আছে। উপরে একটা রিকোয়েস্ট আছে দেখতে আসেন। এই রিকোয়েস্টটা আপনার কী করতে হবে, ক্লিক করতে হবে। এই রিকোয়েস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার জিমেল আইডিটা সিলেক্ট করবেন এখান থেকে। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কাজটা হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে যে লেখা আছে, এখানে আপনি কী করবেন, পারমিশনে ক্লিক করবেন, মানে অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি পার্সেন্টেজ কত আছে, হ্যাঁ নাম কি, আর লাইভ লোকেশন দেখা যাচ্ছে, আপনি কোন জায়গাতে আছেন, হ্যাঁ কোন জায়গাতে আছেন, মোবাইলটা তোমরা পাশাপাশি দেখাইতে আছে, সিগন্যালটা দেখাইতে আছে, দেখতে আছেন, ঠিক আছে। এখন আপনি কী করবেন, এখান থেকে অ্যাড নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেভেতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ব্রেক করবেন। ব্রেক করার পর এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কী করবেন, এখান থেকে আনলিমিটেড ক্লিক করে সেটা শেয়ারে ক্লিক করে দিবেন, বাস শেষ। এখন থেকে চাইলে আপনি আপনার ওনার লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। যেমন আমি দেখেন এমন টিপ দিলাম, ওই লোকেশনটা আমি ট্র্যাক করতে আছি এবং ব্যাটারি পার্সেন্টেজ কত আছে তাও দেখতেছি। সেম টু সেম ভাবে আপনি চাইলে আপনার কাজটা সম্পূর্ণভাবে করতে পারেন। আপনার প্রিয়জনের লোকেশন এনি টাইম আপনি ট্র্যাক করতে পারবেন আর ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পারবেন। এরকম ভিডিও পাইতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার মোবাইলে সবার প্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।